বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিডিএস এনজিওতে সম্প্রতি ছয়টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা বিডিএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করছে। কর্মী নাম্বার এক, পদের নাম কর্মসূচি সমন্বয়কারী, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশ এবং উক্ত পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ফাইন্যান্স ম্যানেজার, বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর পাশ, উক্ত পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ম্যানেজার অডিট, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক পাশ এবং উক্ত পদে তিন বছরের নিরীক্ষা কার্যে অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম শাখা ম্যানেজার, বয়সসীমা অনূর্ধ্ব চল্লিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশ এবং উক্ত পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম হিসাবরক্ষক কাম সুপারভাইজার, বয়সসীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশ বাণিজ্য বিভাগে এবং উক্ত পদে দুই বছরের অভিজ্ঞতা। কর্মী নাম্বার ছয়, পদের নাম ফিল্ড অফিসার, বয়সসীমা সর্বোচ্চ পঁচিশ থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, স্নাতক বা স্নাতকোত্তর পাশ অথবা এইচএসসি পাশও আপনারা আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা দুই বছর। আবেদনের সময়সীমার ক্ষেত্রে বলা হয়েছে আগামী একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, পাঁচ সদর রোড, বরিশাল, এই ঠিকানায় আপনারা আবেদন সাবমিট করতে পারবেন। আর অন্যান্য শর্তাবলী ও সুবিধাদি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে হলে বিডিএস এর website B D S B D dot O R G ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর চলুন আমরা একটু বিডিএস এর ওয়েবসাইটটি দেখে আসি। এখানে আসলে জব ভ্যাকান্সি নামে আমরা একটি অপশন পাবো। এখানে আসলে মূলত আমরা সব নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।